গির্জা কোন ভাষার অন্তর্গত শব্দ? পর্তুগিজ। বাক্যের ক্রিয়ার সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? কারক। অবিরাম শব্দের অর্থ কী? সুন্দর। শরতের শিশির বাগধারাটির অর্থ কী? সুসময়ের বন্ধু। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কী? একমাত্র সন্তান। প্রসূতবর্তিকা শব্দটির অর্থ কী? যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে। অ্যাটাস্টেডের বাংলা পরিভাষা কোনটি? সত্যায়িত। জোছনা কোন শ্রেণীর শব্দ? অর্ধতৎসম। জিজীবিষা শব্দটি দিয়ে বোঝায় বেঁচে থাকার ইচ্ছা। ঊর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপদিক। সাধু ও চলিত ভাষার পার্থক্য কোন কোন পদে বেশি? ক্রিয়া ও সর্বনাম পদে। আগুনের সমার্থক শব্দ কোনটি? অনল। কোনটি অপাদান কারক? ট্রেন স্টেশন ছেড়েছে। হ্যান্ডআউট মিনিং কি? প্রচারপত্র। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? ৭টি। বাবা কোন ভাষা থেকে আগত শব্দ? তুর্কি। নাল অ্যান্ড ভয়েড এর বাংলা পরিভাষা কোনটি? বাতিল। গিন্নি কোন শ্রেণীর শব্দ? অর্ধতৎসম। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ক। ধ্বনি ও শব্দতত্ত্বকে বাক্যে যথাযথভাবে ব্যবহার করার বিধানের নামই বাক্যতত্ত্ব। ব্যঞ্জন ধ্বনির সংক্ষিপ্ত রূপকে বলে ফলা। কুশীতজীবী বলতে কাদের বোঝায়? সুদখোর। বাংলা ভাষায় প্রথম অভিধান সংকলন করেন কে? রামচন্দ্র বিদ্যাবাগীশ।